আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে প্রথম বোনাস নিয়ে কথা বলবো আপনারা আসন্ন ইউনিকো নিয়ে, দ্বিতীয় বোনাস নিয়ে কথা বলবো আপনার রেদিত্যাদি চিত্তেদিনান্সা নিয়ে। এই দুইটা বোনাসের ভিতরে যারা আছেন আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার রেদিত্যাদি চিত্তেদিনান্সা নিয়ে। রেদিত্যাদি চিত্তেদিনান্সার জন্য আপনারা যারা দোমান্দা করছিলেন, অনেকের pagamento আপনার 16 তারিখ আসার কথা ছিল এই মে মাসে। pagamento কিন্তু কিছু সংখ্যক মানুষের দেওয়া হয়েছে, আবার কিছু সংখ্যক মানুষের pagamento এই মুহূর্তে কিন্তু বন্ধ আছে। কি জন্য আপনার বন্ধ আছে, কেন পাগামেন্টটা আসে নাই, এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। এই জায়গায় আপনার দুইটা তিনটা কারণ হইতে পারে যে আপনারা রেদিত্যাদি চিত্তেদিনান্সার দোমান্দা করছেন, আপনি আবার কাজ করতে আছেন, কিংবা আপনি এই যে পাগামেন্টটা পাইতে আছেন, যে পরিমাণে আপনার pagamento আসে তার চাইতে বেশি পরিমাণে আপনি কাজ করে ইনকাম করতে আছেন, এই জন্য আপনার পাগামেন্টটা বন্ধ হইতে পারে। এই নিয়ে আপনার পূর্বে একটা ভিডিওতে আপনার বলছিলাম, যদি আপনি কাজ করে থাকেন, যে আপনি কাজ করতে আছেন, আপনার যে পেমেন্টটা দেয় ইমস আপনার চিত্তেদিনান্সায় যে পেমেন্টটা আপনার আসে, সে পেমেন্ট দিয়ে আপনার মনে করেন আপনার ফ্যামিলি চলে না, তাহলে আপনার কী করতে হবে, কাজ করতে হবে। কাজ করলে তাহলে অবশ্যই আপনার ইমসে কিন্তু আপনার জানাইতে হবে যে আপনি এই মুহূর্তে কাজ করতে আছেন। 4 ঘন্টা কাজ করলে আপনি যদি 600 টাকা পান কি 1000 টাকা পান, তাহলে আপনার ওই জায়গায় দেখাইতে হবে যে আপনি 400-র নিচে পাইতে আছেন। যে 500 টাকা যদি আপনার পেমেন্ট আসে তাহলে আপনি 450 টাকা আপনি প্রতি মাসে ইনকাম করতে আছেন, তাহলে আপনার সমস্যা নাই। আর যদি আপনি 500 টাকা আপনার pagamento আসে আর আপনি কাজ করতে আসেন 600-700 টাকা, তাহলে কিন্তু আপনার এই পেমেন্টটা বন্ধ হয়ে যাবে। অবশ্যই একটা ফর্ম পূরণ করে তারপর আপনাকে কাপে যাই হোক, যে জায়গায় যাই হোক, আপনি যেভাবে পারেন কিংবা সরাসরি এমসে যাই হোক, আপনার ফর্ম পূরণ করে তাদেরকে দিয়ে আসতে পারেন যে আমি এই মুহূর্তে এই কয়েক ঘন্টা কাজ করতে আছি, মাসে এই পরিমাণ ইনকাম, সব কিছু আপনি বলে দিয়ে আসলে তাহলে কিন্তু আপনার আর এই চিত্তেদিনান্সা বন্ধ হবে না, আপনি প্রতি মাসেটা ঠিক টাইম মতোই পাবেন। আর যদি আপনারা এরকম না করেন তাহলে কিন্তু আপনাদেরটা বন্ধ হবে। আর যাদেরটা এই মুহূর্তে বন্ধ হয়েছে 16 তারিখ যাদের pagamento আসে না, আপনাদের অবশ্যই অপেক্ষা করতে হবে, কেননা এটা কন্ট্রোল করার পরে তারপরে আপনাদের এই পাগামেন্টগুলো দেবে। হয়তো আপনার 2 দিন 4 দিন 5 দিন সময় লাগতে পারে, আশা করি তার ভিতরে আপনাদের পাগামেন্টগুলো আসবে। আর যাদেরটা না আসবে অবশ্যই আপনাদের কাপে যোগাযোগ করতে হবে।
এই ছিল reddito di cittadinanza নিয়ে কথা। এর পরবর্তী কথা বলবো আপনার আসন ইউনিকো নিয়ে। আসন ইউনিকোর জন্য আপনারা যারা দোমান্দা করছেন, 17 তারিখ অনেকের pagamento দেওয়া হয়েছে, এটা আপনার পিছনের কিছু বকেয়া pagamento দেওয়া হয়েছে। আপনার 18 তারিখ আজকে অনেকের পাগামেন্তের কিছু তারিখ দেওয়া হয়েছে আপনার reddito di cittadinanza, তারপর আসন ইউনিকোর কিছু তারিখ দেওয়া হয়েছে আজকে 18 তারিখ। আরও আসন ইউনিকোর সামনে দুইটা তারিখ রয়েছে আপনার 19 তারিখ, 20 তারিখ, সামনে আরও দুইটা তারিখ রয়েছে। অবশ্যই আপনার স্পিড আইডি দিয়ে চেক করে দেখতে পারেন যে আপনাদের কোন তারিখে কাদের পাগামেন্টটা আসবে। আপনারা যদি চেক করেন তাহলে অবশ্যই জানতে পারবেন। আর বকেয়া pagamento নিয়ে আপনাদের যাদের বকেয়া আছে তাদেরও pagamento কিছু তারিখ দেওয়া হয়েছিল পূর্বে ভিডিওতে, অবশ্যই আপনারা আই বাটনে ক্লিক করে সেই ভিডিওতে দেখে নিতে পারেন যে বকেয়া পাগামেন্টগুলো আসবে কত তারিখ আসতে পারে। এই ছিল আপনার আসন ইউনিকো নিয়ে ও reddito di cittadinanza নিয়ে আপনাদের মাঝে কথা, যে আপনাদের কি জন্য পেমেন্টগুলো আসতে আসে না, কি জন্য বন্ধ হয়েছে। এরকম অনেকের pagamento কিন্তু বন্ধ হয়ে আছে। আপনার তারিখ দেখাইছে যে এই তারিখে আপনাদের pagamento আসবে, অথচ সেই টাইমে আপনাদের পাগামেন্টগুলো আসে নাই, শুধুমাত্র এই কারণে। আর যারা ইজে বানান নাই তাদের pagamento কিন্তু আসবে না, তাদেরটাও আপনাদের বন্ধ থাকবে। আপনি যদি 2022 সালে ইজে না বানান তাহলে কিন্তু আপনাদের pagamento আসবে না। আর ইজে নিয়ে পূর্বে কয়েকটা ভিডিওতে বলা হয়েছে, তারপর আবারও একবার ছোট্ট শর্টকাটে বলি, যারা এই বোনাসের ভিতরে আছেন আপনাদের অবশ্যই ইজে বানাইতে হবে। ইজে যদি আপনাদের না থাকে তাহলে কিন্তু আপনারা এই বোনাস পাবেন না। এই জন্য বোনাস যদি আপনাদের ধরতে হয় তাহলে অবশ্যই আপনাদের ইজে বানাইতে হবে। এই ছিল ইজে নিয়ে আপনাদের কিছু কথা বললাম। আর যদি আপনাদের এই ইজে সম্পর্কে আরও বেশি কিছু বিস্তারিত জানতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্টসে লিখবেন, তাহলে পরবর্তীতে নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, সর্বশেষ কথা বলবো আপনার আসন ইউনিকো নিয়ে অনেকেই আপনারা প্রশ্ন করছেন দোমান্দা করতে পারবেন কিনা এই বিষয় নিয়ে। আপনারা যদি আসন ইউনিকোর জন্য দোমান্দা করতে চান তাহলে দোমান্দা করতে পারবেন কাপের মাধ্যমে কিংবা ইমসের ওয়েবসাইটে আপনারা মোবাইল নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন দিয়ে আপনারা দোমান্দা করতে পারবেন। দুইটা নাম্বার দেওয়া আছে, একটা নাম্বারে আপনি ফ্রিতে কথা বলতে পারবেন, আরেকটা নাম্বারে আপনি আপনার টাকা খরচ করে তারপর কথা বলতে হবে। কথা বলে আপনি দোমান্দা করতে পারবেন। যেভাবে আপনি দোমান্দা করেন না কেন আপনি দোমান্দা করতে পারবেন। সবচাইতে আপনাদের ভালো হয় কাপের মাধ্যমে আপনারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারেন। এই ছিল আপনাদের মাঝে বোনাস নিয়ে কথা, কিছু কথা বলার চেষ্টা করলাম আপনারা চিত্তদিনাংশা নিয়ে ও আসন ইউনিকো নিয়ে। আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।